কিভাবে আপনারা ভ্যাকসিন মিক্স করবেন? আমার এখানে একশো মাত্রার জন্য একশো সিসি পানি, এখানে ফুটন্ত গরম পানি আমি ঠান্ডা করছি, করে এখানে পানি রেডি করছি এবং আমার ভ্যাকসিন আমার হাতে। এখন এটা আমি করবো কি, সিরিজের মাধ্যমে এখানে পানি পুশ করব। তার আগে আমাকে মাথার খুরপিটা খুলতে হবে, যে কোনো একটা শক্ত জিনিস দিয়ে বা ছুরি দিয়ে এই মাথাটা খুলতে হবে। দেখুন আমি এখন আমার এই কিছু একটা শক্ত জিনিস দিয়ে এটা কি তুলে ফেলবো। এটা কিন্তু হালকা জিনিস, দেখবেন আবার হাত যেন কেটে না যায়, এটা কিন্তু হালকা জিনিস। দেখুন মাথাটা আমি তুলে ফেললাম, খুব আলতোভাবে দিলেই মাথাটা তুলে যাবে। হ্যাঁ, এখন আমার যেটা কাজ বা করণীয় সেটা হচ্ছে এই সিরিজ আমি নিডিলটা একটু শক্ত করে আগে লাগাই নেব। শক্ত করে লাগাই নিয়ে এটা আমি টান মারবো, এটা আমার আর কাজ নেই। এখন আমি দুই সিসির মতো পানি নিব, দুই সিসি বা দেড় সিসি যাই হোক। আমি এখানে পানি নিয়ে আপনাদের লক্ষ্য করুন, এটা যদি ভালো ভ্যাকসিন হয় সেক্ষেত্রে কী হয়, আমি যখন এটা পুশ করব পানিটা অলরেডি আমি না চাপ বা প্রেশার নাই দিতে কিন্তু ঢুকে গেছে। তাহলে এটা হচ্ছে ভ্যাকসিন একটা ভালো ভ্যাকসিন, এবং যেটা এখানে বড়ির মতো ছিল সেটা গুলে গেছে। তাহলে এই ভ্যাকসিনটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এখন আমি এটা কিন্তু কোনোভাবে ঝাঁকাবো না, আমার ভ্যাকসিনটা কিন্তু মিক্সার হয়ে গেছে। আপনারা দুই সিসি পানি নিয়ে ভ্যাকসিনটা মিক্স করবেন। যেহেতু আমি ফ্রিজে রাখছিলাম এই জন্য এই কাগজগুলো উঠে গেছে, আর এই কাগজগুলো মানে ড্যাম হয়ে গেছে, মুছছিলাম একটু, আপনাদের একটু ভালো করে লক্ষ্য করাই। আমি এখন কাগজটা যদি তুলে দেখাই আপনাদেরকে, এই দেখুন ভ্যাকসিনটা কিন্তু মুছে গেছে। হ্যাঁ, আমার ভ্যাকসিন অলরেডি রেডি। এখন আমি এখানে এটা এই পানির সাথে সম্পূর্ণ সিরিজের মাধ্যমে বের করে এখানে মিক্স করে পার্ট বাই পার্ট আমি মুরগি বা পাখি বা কবুতরকে রানের মাংস পুশ করতে পারবো বা তাদেরকে খেতেও দিতে পারি। এটা আপনার ওপর ডিপেন্ড করবে।